শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার মঙ্গলবার, ঘড়ির কাঁটা ওই 10টা বাজতে 10 মিনিট আগে বাকি, 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। তো যাই হোক, সকালবেলা দেখলে চাল ধুচ্ছিলাম, চাল টাল ধোয়া মানে ভাত বসাবো বলে। আর সকালে সব বাসি কাজ কমপ্লিট, আর মেশিনে কেচেছি, কাঁচাগুলো এখনো তুলিনি, কারণ হচ্ছে গামলিটা নিয়ে ছেলে বাইরে স্নান করছে। আর এইদিকে দেখো বসিয়েছি হচ্ছে কুমড়ো আলুর তরকারি, সকালের ব্রেকফাস্টের তরকারি, টিফিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর কর্তা গেছে একটু বাজারে, কি আনে দেখি, বলেছি একটু অল্প করে সবজি, আলু, আলু একদম বাড়ন্ত আলু, আর যদি একটু মাছ পায়, দেখা যাক কি আনে, ঠিক আছে? তা চলো কি করি না করি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। হ্যালো বন্ধুরা, দেখো কর্তামশাই চলে এসেছে বাজার থেকে, আর কর্তার হয়ে গেছে ব্রেকফাস্ট কমপ্লিট। ব্রেকফাস্ট কমপ্লিট করে কারখানায় ঢুকে গেছে। আর ওই যে ছেলেরও স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর আমি এদিকে বাজার থেকে সবজি কিছুই আনতে পারিনি, সবজির প্রচুর দাম, বলছে প্রচুর দাম সবজি, শুধু এনেছে চিচিঙ্গে আর দুটো গাজর আর আলু এই এনেছে, আর এনেছে মাছের ডিম আর হচ্ছে আমুদি মাছ এই। আর হচ্ছে এখন বসাবো কড়াই, গরম হয়ে গেছে, করবো হচ্ছে এই যে ভেন্ডির সবজিটা করব পেঁয়াজ দিয়ে।
বন্ধু,
এই যে মাছের ডিমটাকে ভালো করে গরম জলে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আছে এই যে আমুদি মাছ। এখানে একটা মশলা করে নিয়েছি, পোস্ত আর অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা এই ভেন্ডিটার মধ্যে দিয়ে দেবো। আমার কমপ্লিট, ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ঘড়ির কাটা ওই 11:30টার ঘরে। আর এখন যে ভেন্ডি পোস্তটা বসেছিলাম, ভেন্ডি শুধু ভেন্ডি না, ভেন্ডি পেঁয়াজ দিয়ে পোস্ত, সেটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ভেন্ডি পেঁয়াজ পোস্ত কমপ্লিট। আর এখানে বসিয়েছি ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা বসিয়েছি কারণ ছেলে ডাল সেদ্ধ না হলে কি দিয়ে খাবে, ডাল সেদ্ধ একটু লাগবে, তার জন্যই ডাল সেদ্ধটা বসালাম। চলো তাহলে ভেন্ডি পোস্তটা নামিয়ে ফেলি। রান্না বান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাতের হাঁড়িও নেমে গেছে এই যে। আর এখানে একটু ডাল সেদ্ধ দেখালাম তখন, ডাল সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমুদি মাছের ঝালটা হচ্ছে। আমুদি মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। আর ছেলে তো মাছের ঝাল খাবে না, ছেলের জন্য রেখেছি কটা মাছ ভাজা। এই হলো দুপুরের মেনু। তাহলে চলো এখন এইটা নামিয়ে গ্যাস পরিষ্কার করে চান করতে যাবো। মোটামুটি কমপ্লিট, স্নান টান কমপ্লিট করে গোপালের সেবা দিয়ে, ওই যে আমার গোপুসোনা বসে আছে, গোপালের সেবা টেবা দিয়ে চেয়ারে এসে একটু বসলাম। ঘড়ির কাঁটা ওই 2টো বাজতে 15 মিনিট বাকি, 15 নয় 13-14 মিনিট বাকি। কত বসে এখনো স্নানে যায়নি, ওই যে এখন এদিক ওদিক এদিক ওদিক করছে। আরে স্নানে যাও, খিদে পেয়েছে বলছি, খিদে পেয়েছে। 2টো বাজতে যায়, লাঞ্চ টাইম হয়ে গেল না, খিদে পেয়ে গেছে। চলো খাওয়ার সময় আবার আসছি। দুপুরে লাঞ্চ করতে বসে গেছি যথারীতি। ঘড়ির কাঁটা 2টো 10-এর ঘরে এখন। আর তোমাদের তো দেখিয়েওছি কি কি রান্না করেছি, তাও আর একবার দেখে নাও। এখানে যে ভাত বেড়ে নিয়েছি, আর ছেলের মাছ ভাজা, ডাল সেদ্ধ, আর হচ্ছে এটা একটা তরকারি, এই শুক্তো, আচ্ছা, আর হচ্ছে মাছের ঝাল, আর ছেলের এখানে একটা নিরামিষ তরকারি, ওই পনির টনিরের একটা নিরামিষ তরকারিটা ছিল তরকারিটা। চলো তাহলে সবাইকে ডাকি, ছেলেকে, কর্তাকে। কি গো আসো, বাবা নাই। কাল বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর গতকালের ব্লগ যেটা স্টার্ট করেছিলাম সেটা আর কন্টিনিউ করা হয়নি, দুপুরের লাঞ্চের পর আর কন্টিনিউ করা হয়নি। যাই হোক, আজকে সকাল থেকে সকালবেলা ভোরবেলা উঠেছি, গোপালের দেখতে পেলে গোপালকে তুলে গোপালকে স্নান টান করিয়ে গোপালের ভোগ দেওয়া কমপ্লিট। আর এখন ঘড়ির কাঁটা ওই 9টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আবার কন্টিনিউ করা শুরু করলাম। আর সকালবেলা বাসি কাজ সব হয়ে গেছে, কাজে মেয়ে সব কাজ করে দিয়ে গেছে। আর কত মাসের আমি এখন খাবো চা।
Good morning.
শুভ বিশ্বকর্মা পুজো বলছে সবাইকে। হ্যাঁ, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর এখন আমরা চা খেয়ে নিই, চা খেয়ে আবার আসছি। এই যে চা, তার সাথে মুড়ি বিস্কুট আছে। তাহলে চলো চাটা কমপ্লিট খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। সকালে সারাদিন কি করি না করি সবকিছু শেয়ার করবো, আর পরে আসছি। চাটা সব খাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে যথারীতি। তা রান্নাঘরে এসে দেখো পাঁচফোড়ন দিয়েছি কড়াতে, আর এই যে করবো হচ্ছে উচ্ছে পেঁয়াজ রসা।
এখানে উচ্ছের তরকারিটা নেমে গেছে, আর এখানে করেছি হচ্ছে রাতের জন্য মুগ কড়াই সেদ্ধ। মুগ কড়াইটা সেদ্ধ করে রাখলাম রাত্রেবেলা, এখন করবো হচ্ছে মুগ কড়াই দিয়ে তড়কা। রাত্রেবেলা রুটির তরকাটা করা থাকলে রুটিটা করে নেবো, ঝামেলা মুক্ত। যথারীতি করিয়েছি এখানে। আর এখানে পেঁয়াজ, টমেটো, একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন কুচি। জলটা ইয়ে হবো এটা করলে। আর সব আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, কারখানায় কর্তামশাই পুজো করছে স্নান করে, আর ছেলে হচ্ছে ঠাকুর পুজো দিচ্ছে, মানে ঘরের ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে। আর তো আমি এবার ওরা আসলে ব্রেকফাস্ট দেবো, নিজেও ব্রেকফাস্ট করবো। তাহলে চলো তরকাটা বসাই। এখানে দুটো ডিমের ভুজিয়া করে নিয়েছি, আর কড়াই যে কড়াতে ডিম ভুজিয়া করেছি ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তরকাটা সর্ষের তেলেই করব। পেঁয়াজটা দিয়ে দেবো এবারে তেলের মধ্যে। এখানে টমেটো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন মিষ্টি আর জিরে ধনে গুঁড়ো দিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে এই যে ডিম ভুজিয়াটা। এবারে এই যে সেদ্ধ করা মুগ কড়াই, আমার তরকাটা রেডি হয়ে গেছে। দেখো তরকাটা রেডি হয়ে গেছে, কর্তামশাইয়ের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর আমি এখন ব্রেকফাস্ট করবো। দাঁড়াও, এই যে আমার ব্রেকফাস্ট, একটু তরকা নিয়েছি, আর এটা হচ্ছে চিলা, ওটসের চিলা। কালকে একটা ওটসের চিলা বানিয়েছিলাম, একটু দুটো ছিল, তো কর্তাকে একটা দিলাম, আমি একটা খেলাম। ছেলেকে বললাম খাবি না? খাবো না, খেতে হবে না। আমি আর ওর বাবা দুজন মিলে খেয়ে নিই দুটো। ওর বাবা একটা খেয়ে চলে গেছে, আর একটা আছে। আর চিলা বেশ মোটা মোটা হয় তো, একটা খেলেই আমার পেট ভরে যায়। ওর বাবা একটা চিলা খেলো আর একটুখানি ভাত ছিল, ওইটুকু হয়ে গেল। চলো ব্রেকফাস্ট করে নি, এখন 11:10 ঘড়ির কাটা। দেখো মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা ফুটুক, গ্যাসটা আস্তে দিয়ে দিলাম। গ্যাসটা আস্তে দিয়ে মাছের ঝোলটা একটু ফুটে নিক, ততক্ষণে কর্তা আর শাশুড়ি কি করছে চলো তোমাদের দেখাই।
কি করছো মা ওখানে?
ওখান দিয়ে জল আনতে কোথায় ভর্তি ছিল জল, ওই মুছলাম।
সে লাগিয়েছে পাইপে ইয়ে,
না না, ওই তো জল জল বেরিয়েছে বলে ফাঁকা ওখানটা,
কোথা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে?
ওই তো গোড়াটা দিয়ে
তাই তো কি লাগাবে ওখানে?
এমপিল লাগাবে।
এমফিল?
আর ওখানে জলটা না হলে তো লাগবে না তোটা।
পাইপের ওই জায়গাটা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে গো। ওটা কিভাবে চটলা ভেঙে পড়ে পড়ে ভেঙে ভেঙে, বাবারে,
ওই তো এত ফেলে এত ফেলে এলাম, এত ফেলে এলাম।
পাইপ দিয়ে সমানে জল বেরোচ্ছে। তাই মা বলছে সকালবেলা থেকে এখান দিয়ে জল বেরোচ্ছিল।
এখন তো সব ফেলে ফেলে বসে
আমি ভাবছি কি না কিসের না কিসের জল বেরোচ্ছে।
না না, এসে সব অবশ্য সব ফেলে।
তারপর তোমার ছেলে পাম্প চালিয়ে দিল, পাম্প চালিয়েও কোনো কাজ হচ্ছে না।
না, ওরা এখান দিয়ে বেরোচ্ছে কত
তারপর তো দেখা যাচ্ছে তা ইয়ে পাইপের ওপর দিয়ে লিক হয়ে গেছে। এমসিল লাগাবে মা বলছে, মা দাঁড়িয়ে আছে। মা হচ্ছে আমার কর্তার হেল্পিং হ্যান্ড, যা কিছু কাজ করবে মাকে নিয়ে। মা এদিকে আসো, মা ওদিকে আসো, এই তো মা। মা কিছু বলো।
হ্যাঁ, কি আর বলবো, ভালোই জোগাড় করেছে।
সবসময় মাকে, মা এদিকে আসো, মা ওদিকে আসো, এই হচ্ছে মায়ের ডিউটি, বুঝতে পেরেছো? চলো, জানে বউকে ডাকলে পাবে না, বউ তো কাজে ব্যস্ত থাকে, রান্না করছে ওই যে কারখানায়। চান টান হয়ে গিয়ে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছে কারখানার, মানে বিশ্বকর্মা পুজো কারখানায় করেছে, নিজে নিজে করেছে। এবারে আমাদের আর ঠাকুরও তোলা হয়নি আর পুরোহিতও ডাকা হয়নি। যাই হোক, নিজে নিজেই করেছে। ঠাকুরের ফটো ছিল একটা বিশ্বকর্মা ঠাকুরের, তো নিজে নিজেই ঘরে ঘরে পুজো করে নিয়েছে। চলো তাহলে মাছের ঝোলটা নামিয়ে গ্যাসটা পুছে স্নান করতে হবে। গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, ওই যে রান্না বান্না সব কমপ্লিট। ঘড়ির কাঁটা 12:40-এর ঘর। আমার শাশুড়ি আর আমার কর্তা এখনো পাইপ নিয়ে পড়ে রয়েছে। কি হলো তোমাদের? হ্যাঁ হয়েছে কোথায়? কি ওই যে, হ্যাঁ জল পড়ছে তো এখন,
আসুন দেখুন, এই তো এখানটা
জল পড়ছে এখনো?
বন্ধ।
হ্যাঁ
চেষ্টা করছে,
বললে জল পড়ছে এখনো?
গাটা ভিজে রয়েছে তো, এমসিলটা কাজে লেগে গেছে।
এমসিল বেশি দিন পড়ে থাকলে পাওয়ারটা নষ্ট হয়ে যায় না?
খবর দিয়েছি।
নতুন এমসিল আনলে বরঞ্চ কাজে কাজ হতো, মনে হচ্ছে ধরতো তাড়াতাড়ি। এটাও তো হতে পারে।
জলটা না বন্ধ হলে ওটা ধরবে কি করে? ওই তো পড়ছে। কর্তামশাই তো চেষ্টা চালিয়ে যাচ্ছে, জল পড়ছে তাও। যাকে চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, এখন যাবো স্নান করতে, কারণ ঘড়ির কাঁটা 1টা বাজতে যায় প্রায়। তাহলে আজকে আসি, টাটা।